কি হইছে? তাল গাছের মতো খাল হইছিস কিয়া?
বাজার লাগবো।
এই, 2 দিন হইছে না আমি তোর বাজার আনলাম, 2 দিন না যাইতে বাজার আবার শর্ট পড়ে গেছে। আমি মনে করতাম রোজা মাইয়া দিন বাজার ঘাট কম লাগে, ওহন আমার দেহি আরো বেশি বেশি লাগে। আমি তো ব্যাপারটা বুঝলাম না, হ্যাঁ? আজ আবার কি আনু লাগে?
এই বাজার, হেই বাজার না, কাঁচা বাজার তো 2 দিন আগে করছি। অন ঈদের বাজার লাগতো না? ঈদের বাজার সেরিনের বাইত পরবি দেওয়ান লাগতো না? নুডলস লাগবো, সেমাই লাগবো, চিনি লাগবো, ডিম লাগবো, আতবে চাউল লাগবো, নারিকেল লাগবো, কাপড় চোপড় লাগবো, ফুলাহানের লাগিয়া কাপড় লাগবো, জামাইয়ের শার্ট প্যান্ট লাগবো, সেরির জামা ফিরান লাগবো, সেরার লাগিয়া প্যান্ট শার্টের কাপড় লাগবো, জুতা লাগবো, নাতির লাগিয়া, এডি বাজার করন লাগতো না?
আমি যে আজকে 20 বছর ধরে বিয়া করলাম, আমি এখনো তো এত কিছু পাইলাম না। আর দেখছস, ওহন যে সময় আমি কইছি তোর বাহের বাড়িতে হেইটা লইয়া, হেইটা লইয়া, হেইটা লইয়া, কো তগর বাহের বাড়িত এটা নিয়ম নাই। আর তুই এই নিয়মটা পাইলে কই? এইসব, হেইসব, হেইসব দিবার লাগিয়া, হ্যাঁ? ও, নিজের মাইয়া তো খুব দরদ লাগে। হাট এত আমার।
এটা আজারিয়া বেজালের নিয়ম আমরা দেশো নাই গিয়া। তুমরা দেশো এটা নিয়ম, সেরিতে বুড়ি অই অতাছি। তুমগো দেশো সেরিয়াইন্তে এটা দেওন লাগে। নালে যেন জামাইয়ে সেরিরে কুড়া দিত না।
এত কিছুর পাতা যে তুই কইলে, হ্যাঁ? তে আমি যে সময় বিয়া করছি, এর অর্ধেকখান আর তুমি পাইছি না, তেও তো মনে করতাম, হ্যাঁ? তুই কি এত কিছু যে বাজারের কথা কইলে, আমার মনটা ক, তে এত কিছু আনা কি সম্ভব?
আগের যুগে এই নিয়ম আছিল না, অন বর্তমান যুগে যে নিয়ম চলতাছে, এই নিয়মের লগে তাল মিলাইয়া চলতে অই।
ঠিক আছে, এই যুগের লগে তাল মিলাই চলাম। আমি জামাইর লাগি আনতাম না, নাতিনের লাগি আনতাম না, আমি আনাম খালি আমার শরীর লাগি।
সেরির লাগিয়া আর নাতির লাগিয়া যদি নাও নেওয়া হয়, তো মানষেও কিছু কইতো না, কুড়াও দিত না হর হরি। কিন্তু জামাইয়ের লাগিয়া নেওন লাগবো।
তুই যে কইতাছস যে হকলে শেয়ার আইলে তা জামাইরে দিল লাগবো। তো তোর নাতিন, সেরি, জামাই খরচ তো অনেক বাড়াইছিলে। যা হোক, খরচ কিছুটা কমাইছি। তে তোর বাহের বাড়িতে আমার একটা কম দামা একটা লুঙ্গি দিছি, আর তোর একটা কম দামা একটা কাপড় দিছি, মনো নাই? তে আমিও দেখি গা সবচেয়ে সস্তা যেটা, এটাই কিনে নি। এক মাইয়ার লাগি একটা ভালো দেখে দামের একটা থ্রি পিস নেম, আর জামাইয়ের লাগি কম দামা একটা লুঙ্গি নেম। তাই হইতো না? নিছি তো, কইর তো মানষে নিছি।
এই যে হুনুক, ডঙ্গের আলাপ, তামশার আলাপ, বহুত হুনছি। এলা আমি কি কই, এডে মন দিয়া বালা হরিয়া হুনুক। সেরির লাগিয়া থ্রি পিস, জুতা, জামাইয়ের লাগিয়া শার্ট প্যান্ট, বুট জুতা, নাতির লাগিয়া কাপড় চোপড় আনন লাগবো। যদি না নে, তাইলে সাবধান, বাইত কিন্তু জাগা দিতাম না।